সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে দোয়া ও সালাম। তো কৃষি খামারে আবার চলে আসলাম। সীমানা প্রাচীর নির্মাণ হচ্ছে। এই আমার সকল বাড়ির বাহিনী আছে এখানে উপস্থিত।
হ্যালো হ্যালো
হ্যালো, কেমন আছো তোমরা?
ভালো আছি, কেমন আছো?
হ্যাঁ ভালো। এই তো ওরা দৌড়াদৌড়ি করছে চারিদিকে। সীমানা প্রাচীর তো আগেরই করা ছিল ওই দিকটায়, তো এই পাশটা নতুন করতেছি। ইনশাল্লাহ আজকে এই শেষ হয়ে যাবে। আর যে মিস্ত্রি নিয়ে হইছে, মনে করেন দুই হাজার ইটের কাজ আজকে দুই সপ্তাহ হয়ে গেছে প্রায়, মানে দুই সপ্তাহ চলতেছে, তাও শেষ হয় নাই। ঠিক আছে, যাক আজকে মোটামুটি মনে হয় কাছে আসবে। এই পাশটা হয়ে গেলেই হয়ে যাবে। আজকে কি শেষ হবে নাকি? শেষ হবো? আজকেও শেষ হবো না, কালকে লাগবো। যাক কালকে পর্যন্ত লাগবে, তাও যেন শেষ হয় এটাই প্রত্যাশা।
বলো।
এই যে বাবা আসো,
বলো।
এই যে বাবা
এই যে তাকাও ওইদিকে।
সাফওয়ান, তুমি কি করতে আসছো এখানে? কাজ করতে আইছো? কি কি কাজ করবা?
কাছে কাছে তার হাতে কাশি দাঁতে।
কি কাজ করবা? কার হাতে কাঁচি? তারপরে কাঁচি দিয়ে কাজ করবা?
হ্যাঁ
খাইছে রে, তুমি কাজ করতে পারো?
হ্যাঁ।
ওয়াও। যাক এই পাশে সীমানা প্রাচীর করতেছে। তো এই ভিডিওগুলো করে রাখছি শুধু স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। ওই পাশটা তো কমপ্লিট হয়েছে, আস্তে আস্তে দেখাই। ওই যে
সাফওয়ান, সাফওয়ান,
যাক আজকে একটু কমপ্লিট হইলে
এখানে তোমাকে
তাও মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই লেবু গাছটা প্রচুর পরিমাণে ফুল আসছে, প্রত্যেকটা পা আগায় পাতার ফুল। তো পুকুরে তো জাল ফেকলে মাছ পাওয়া যায় ইনশাল্লাহ, সমস্যা হয় না। এই হলো অবস্থা। এই যে লেবু গাছটাতে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এদিকে সীমানা প্রাচীরের কি অবস্থা, এদিকটা তা আরেকটু উঁচা করবে, যতগুলি ইট বেশি হবো শেষে এগুলি উঁচা করবে। আর এদিকে তো আমার বড়ই বাগান ছিল, সম্পূর্ণ কেটে ফেলছি। একটু সামনে যাই, আম গাছের অবস্থাগুলি দেখাই, একটু পুশ করে নেই। এই তো না, ওগুলি বল আম গাছে সবাই বলটা দেখার জন্য চলে আসছি। আল্লাহ, দেখছো গাছ ভরা
এই যে ছোট ছোট আম।
আম ধরবো, এগুলি গাছ ধরে না, তাহলে নষ্ট হয়ে যাবে।
এই যে এদিকেও কত আম।
এই দেখো দেখো দেখো, এই যে এই যে ছোট, এই যে এই যে,
তাই আল্লাহ, আম গাছের ইদি বলদি মরে গেছে এগুলি।
হ্যাঁ,
বুড়ি মরে গেছে নুনি।
হ্যাঁ
ওই যে পিছনের সাথে ঠিক আছে,
এই যে
লাল গুলা, লাল যেগুলা হয় ওগুলা মরে যায়।
এখানে বসো।
কি জানো,
বিলাল বস। হ্যাঁ, এটা একবার মরে গেছে। এই যে এবার হয়েছে।
আসো বের হও। এই যে এই পাশে আরেকটা হয়েছে,
ওটাই ওটাই
এই যে
দুই, চলো বস এখানে বসে পড়ো, এক বসে পড়ো।
মধ্যে থাকলে আমার চুলকানি হয়।
চুলকানি হয়, তাহলে তো এই পাশে দাঁড়াও, ঠিক আছে? এই রোদে তোমাদের অবস্থা গুরুচরণ।
আমার কিছু হয় না, কারণ কি আমি কেস জুতা পরে।
হ্যাঁ তুমি চালাক। ওকে চলো আমরা এই দিকটাতে দেখি, তারপরে ভিডিও শেষ করে ফেলবো। হ্যাঁ
চলো, এই যে খেজুর গাছ
খেজুর গাছ আমার পায়ে ভিতরে বিন্ধ দিতে বাবা।
কাটা ইংবে কিন্তু খেজুর গাছে।
করতে বলো।
তো আমি খেজুর কাটতে যাই তো।
সখী আসো,
হ্যাঁ, তুমি কাটতে যাও, কার সাথে যাও? আও
সাপান তোমাকে ডাকে সখী।
আও,
তো দাদা এই
দাঁড়াচ্ছ তুমি কেন?
আচ্ছা বাবা।
হ্যাঁ আসতেছি, তুমি যাও। সব গেল বাসার ভেতর। এখানে আছে কাটলিচু গাছ দুইটা, এটা হলো পিসপল গাছ, আমরা বলি পিসপল গাছ। অনেক বড় বড় হয়, এটাতে অনেক বড় হয় ইনশাল্লাহ। আর এখানে লেবু গাছ আছে দুইটা। আল্লাহ, এটা কি রক্ত শুষা, দেখা যাবে না, চলে গেছে। এই যে লেবু গাছে লেবু চলে আসছে, এই যে লেবু, এই লেবু, এই যে লেবু, লেবু চলে আসছে এবং প্রত্যেকটা ডাইলে ফুল। এই যে লেবু, এবং প্রত্যেকটা পাতায় ডালে ডালে ফুল চলে আসছে। এটাতেও আসছে, পাশের এই লেবুটায় ফুল চলে আসছে। এই যে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।